প্রশাসনকে বলব 'টেক কেয়ার'। সন্দেশখালিতে ব্যর্থ হওয়ার পর এটাই বিজেপির পরিকল্পনা, মন্দিরে মন্দিরে গিয়ে দেবতাদের মূর্তি সরিয়ে বিভাজন তৈরি করা। এটা করতে দেব না, কোনো জায়গায় যেন না হয়। যেই জায়গায় হবে সেখানে তাকে দায়িত্ব নিতে হবে। বিজেপির নয়া প্ল্যানের কথা জানিয়ে প্রশাসনকে সতর্ক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় অশান্তির পরিবেশ তৈরি করতে নতুন করে ষড়যন্ত্র করছে বিজেপি। 18ই মে শনিবার হুগলির arambagh এ দলীয় প্রার্থী মিতালি বাগের সমর্থনে সভায় এই মন্তব্যই করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বলেন, মন্দির থেকে প্রতিমা সরিয়ে রাজ্যে অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে বিজেপি। এ বিষয়ে প্রশাসনকে সতর্ক থাকার কথা বলে মুখ্যমন্ত্রী বলেন, সন্দেশখালি ব্যর্থ হওয়ার পর বিজেপির এখন এটাই প্ল্যান, মন্দিরে মন্দিরে মূর্তি সরিয়ে হিন্দু মুসলমান অশান্তি বাঁধাবার পরিকল্পনা করছে। প্রশাসনকে বলব 'টেক কেয়ার' করতে, যেখানে যেখানে এরকম হবে সেই এলাকায় দায়িত্ব নিতে হবে যেন অশান্তি না হয়। একটা মন্দির যদি কিছু করে সঙ্গে সঙ্গে সারিয়ে দেবেন, আমরা ওদের মতো দেবতাকে অসম্মান করি না। বাংলায় শান্তি আমাদের সকলকে বজায় রাখতে হবে। বিভাজনের জন্য এসব করছে, এটা করতে দেবেন না। কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো আপনাদের।
সন্দেশখালির মা বোনেরা মা বোনেরা নয়, দুটো ভিক্ষে দিয়েছেন, তাদের জানতে দেননি, তাদের হাত দিয়ে কি লিখিয়েছেন। লজ্জা করে না? মহিলাদের কলঙ্ক। বিজেপি সন্দেশখালির যে কলঙ্ক আজীবন মানুষ মনে রাখবে, এরা চক্রান্ত করে। দেখবেন মাঝে মাঝেই একটা মন্দির থেকে একটা পুতুল সরিয়ে দেয়। পুতুল মানে পুতুল ওদের ভাষায়, আমাদের ভাষায় আমাদের দেবতা। সরিয়ে দিয়ে এবার হিন্দু মুসলমানে লাগিয়ে দিল, আদিবাসী রাজবংশী লাগিয়ে দিল, দিয়ে বলবে রাস্তা ব্লকেট করলো, তাদের তো দোষ নেই, সেন্টিমেন্টে থাকতেই পারে। আমি সব প্রশাসনকে বলব রাজ্য জুড়ে 'টেক কেয়ার'। সন্দেশখালি ব্যর্থ হওয়ার পর বিজেপি এটাই প্ল্যান, মন্দিরে মন্দিরে গিয়ে দেবতাদের মূর্তি সরিয়ে দিয়ে হিন্দু মুসলমান করা, এটা করতে দেবেন না। কোনো জায়গায় যেন না হয়, যে জায়গায় হবে সেখানে তাকে দায়িত্ব নিতে হবে, মাথায় রাখতে হবে। একটা যদি মন্দিরে কেউ কিছু করে সঙ্গে সঙ্গে সারিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে আমরা দেবতা এনে দেবো। আমরা আপনাদের মতো অসম্মান করি না, আমরা দেবতাদের সম্মান করি, সে যে দেবতাই হোক।
এদিনের সভায় মুখ্যমন্ত্রী জানান যে কেন মানুষ মিতালি বাগকে কেন ভোট দেবেন। মুখ্যমন্ত্রী জানান যে মিতালি খুবই সাধারণ পরিবারের মেয়ে, অনেক কষ্ট করে পড়াশুনো করেছে, উচ্চশিক্ষিত। আমরা চাই আদিবাসী সমাজ, বাউরি সমাজ, সকল মানুষকে একসঙ্গে নিয়ে কাজ করতে। ওকে আমি কিন্তু এমনি এমনি টিকিট দিইনি, ওকে টিকিট দিয়েছি জয়ী হবার জন্য। আমি চাই আপনারা সকল সম্প্রদায় ঐক্যবদ্ধভাবে ওকে জয়ী করবেন। নিজেদের মধ্যে যেন ভুলভ্রান্তি না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। বাংলাদেশ স্বাধীন করেছিল, এবারও বাংলাদেশকে পথ দেখাবে। মোদীকে সরাতে হবে। এই নির্বাচন যদি ওরা জেতে আর সংবিধান থাকবে না, ভোট হবে না, আপনাদের অধিকার থাকবে না। তাই নিজের ভোট বুঝে দেবেন। কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
যে মেয়েটি আপনাদের দাঁড়িয়েছেন, একটি সাধারণ ঘরের মেয়ে মিতালি বাগ, খুবই সাধারণ ঘরের মেয়ে, নিচু থেকে পড়াশুনো করে উঠে এসছে, উচ্চশিক্ষাও করেছে। কেন দাঁড়াবে না সমাজের সবাই? তাই আপনাদের বলবো, ওকে আমি টিকিট দিয়েছি এমনি এমনি নয়, আমরা ওকে টিকিট দিয়েছি জেতবার জন্য। আমরা চাই বাউরি সমাজ, বাগদি সমাজ, মতুয়া সমাজ, রাজবংশী সমাজ, সংখ্যালঘু সমাজ, অন্যান্য সকল কমিউনিটি, ভূমিজ সমাজ, সবাই মিলে আমরা একসাথে কাজ করব। আদিবাসী সমাজ, আমাদের যেন নিজেদের মধ্যে কোনো ভুল ভ্রান্তি না হয়। মোদিবাবু ভোট চাওয়ার কথা বলে কি বলছেন? বলছেন বিনা পয়সায় বিদ্যুৎ দেবো, এটা আমার গ্যারেন্টি, মানে মোদিবাবুর গ্যারেন্টি। আপনারা এটা বিশ্বাস করেন? উনি আপনাদের বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে? 15 লক্ষ টাকা করে দেবে বলেছিল অ্যাকাউন্টে, দিয়েছিল? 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 50,000 টাকা দিয়েছিল। তাহলে মোদিবাবুর গ্যারেন্টি, আমি মোদিবাবু কথাটা বলছি না, guarantee means 420, no guarantee means 420, আর গ্যারেন্টি মিন্স বিজেপির 420। বলছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, বিনা পয়সায় গ্যাস দিয়েছে আপনাদের? গ্যাসের দাম কত? কত টাকা দিয়ে গ্যাস কিনতে হয় মা বোনেদের? তাহলে যে বলছে আমি বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, তার মানে 420। ভোকাটটা ভোটের বাক্সে পুরো কাটটি করে দিন।
এরপর বলছে বিনা পয়সায় রেশনে চাল দিচ্ছি। চাল উনি দেন না, আমরা দিই। ওনারা এক পয়সাও দেয়নি, মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিচ্ছে। যা বলছে সেটা করে না, ওটা সাজিয়ে দিচ্ছে। এমনকি নিচে বিজ্ঞাপনের প্রচারকের নাম নেই, প্রকাশকের নাম নেই। আমি জানি না ইসি কি করে এটাকে অ্যালাউ করলেন। শুধুমাত্র মনে হচ্ছে যেন সংবাদপত্রের সংবাদ। এত টাকা বিজেপি পেল কোথায়? 100 দিনের কাজে টাকা দেওয়ার টাকা ছিল না, 3 বছর মানুষগুলোকে টাকা দেয়নি। গরিব লোকের জন্য টাকা নেই, কাঁচা বাড়ি করবার জন্য টাকা নেই, আর মোদিবাবু নিজের প্রচার করবার জন্য টাকা আছে, ইউটিউবে টাকা আছে, সংবাদ মাধ্যমে টাকা আছে, চ্যানেলে টাকা আছে। ঘুম থেকে উঠেই মিথ্যে কথা শুনতে হয়, গল্প করছে। আর বাঙালিরা সব মোদিবাবুর সাথে, কেউ নেই। বাঙালিরা তোমাদের পছন্দ করে না, অ্যাড দিয়ে হয় না, এটা মন দিয়ে হয়, এটা হৃদয় দিয়ে হয়।
প্রশাসনকে বলব যে টেক কেয়ার। সন্দেশখালি ব্যর্থ হওয়ার পর এটাই বিজেপির পরিকল্পনা, মন্দিরে মন্দিরে গিয়ে দেবতাদের মূর্তি সরিয়ে বিভাজন তৈরি করা। এটা করতে দেবেন না, কোনো জায়গায় যেন না হয়। যেই জায়গায় হবে সেখানে তাকে দায়িত্ব নিতে হবে। কার্যত এই ভাষাতে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন রীতিমতো সতর্ক করলেন। কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
সন্দেশখালির মা বোনেরা মা বোনেরা নয়, দুটো ভিক্ষে দিয়েছেন, তাদের জানতে দেননি তাদের হাত দিয়ে কি লিখিয়েছেন। লজ্জা করে না? মহিলাদের কলঙ্ক। বিজেপি সন্দেশখালির যে কলঙ্ক আজীবন মানুষ মনে রাখবে।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।